Hello everyone, welcome to a new video. তো এই যে ফার্স্টেই নাইট ভিউ একটা। তো আজকে যাচ্ছি আবারও একটা বিয়ে অ্যাটেন্ড করতে। তো খুব এক্সাইটেড, কারণ ভাই এরকমভাবে 3-4 দিন বিয়ে বাড়ি যাওয়া মানে বিরাট ব্যাপার একটা বছর আর কি। আমরা রেডি সেডি হয়ে একদম বেরিয়ে গেছি, একটা বিয়ে অ্যাটেন্ড করবো। তো জয়া না এখানে টোটোতে বসেইছি, পাপা একটু হালখাতার জন্য গেছে একটা দোকানে। তো ও না আমার চোখে এত জোরে লাগিয়ে ফেলেছে, মানে চোখ দিয়ে জল বেরোচ্ছে রীতিমতো। আমি তো ক্যামেরাটা ঠিকভাবে ফোকাসও করতে পারছিলাম না, এমন অবস্থা। ওই যে সামনের ওই দোকানে, ওখানে গিয়েছে পাপা হালখাতা করার জন্য। আর এই যে আমার চোখের অবস্থা, আমার চোখ দিয়ে জল পড়াই বন্ধ হয় না, এমন বিচ্ছিরি একটা পরিস্থিতি হয়ে গেল হঠাৎ করে। ওই যে পাপাও চলে আসছে, এবার আমরা রওনা দেবো আমাদের ডেস্টিনেশনের দিকে। তো আমরা একটা ব্যাঙ্কোয়েটে যাব ফার্স্ট, তো ওটা একদম স্টেশন রোডের পাশেই আর কি। তো ওখানেই যাব। এখন আমার নামটা ইতিমধ্যে মনে পড়ছে না, তো ওখানেই যাব। তো জয়া তো প্রচণ্ড খুশি, এই যে লাইট দেখলে তো একটা আলাদাই অবসেশন আছে লাইটের ওপর ওর। তো আমরা চলে এসেছি স্টেশনের পাশে প্রায়। আর এই যে আমরা এবার গেট দিয়ে এন্ট্রিও করছি আর কি। তো মাঝের যে ক্লিপগুলো ওগুলো আমি ডিলিট করে ফেলেছি, আমার খুব বাজে লাগছে দেখতে। তো অসাধারণ ডেকোরেশন। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জয়ার আর মায়ের বেশ কয়েকটা ফটো ক্লিক করলাম। তো এখানে মা ভেবেছিল ফার্স্টে যে আমি ফটোই ক্লিক করছি, তো সেই জন্য বেশ একটা পোজ টোজ দিচ্ছিলো। আর জয়া তো ওই যে লাইটগুলো হাত দিতে যাচ্ছে, তো পাপা বকলো একটু যে না শক লেগে যেতে পারে, তো তাড়াতাড়ি চলো। তো ওকে নিয়ে পাপা সামনে হাঁটছে আর আমি আর মা এই যে পেছনে পেছনে আস্তে আস্তে আসছি। আর এখানে একটা কথা বলি, আমি না এরকম কমফোর্টেবল না যে হুট করে পাবলিক প্লেসে ক্যামেরা নিয়ে আমি হাঁটবো। আমি প্রফেশনাল ভ্লগারও নয়, জাস্ট আমার এনজয়মেন্টের জন্য আমি হয়তো কয়েকটা ভিডিও বানাই। এই যে এখানে পাপা আর জয়া যাচ্ছে, তো আমি এইভাবে বেশ কয়েকটা ক্লিপ নিয়েছি। তো আমার ফেস তোমরা পুরো ভ্লগে এতটা মানে সুন্দরভাবে দেখবে না, বেশিরভাগটাই হয় নিচ থেকে দেখতে পাবে, নাহলে সাইড থেকে দেখতে পারবে। কারণ আমার প্রচণ্ড একটু অকওয়ার্ডনেসও লাগছিলো আর একটু লজ্জা লাগছিলো যে সকলে কী ভাববে ভাই, যে মেয়েটা এসেছে, এসে এই যে সবার ব্লগ করছে বা ভিডিও বানাচ্ছে, একটা অড লাগে কারোর পারমিশন ছাড়া। তো আমি বেশিরভাগ সময় ট্রাই করেছি আমি কাউকে যেন না নিই, আমার ফ্যামিলি যারা আছে আমি তাদেরই নেবো। তো এখানে মা, পাপা, আমি, জয়া, এই কজনই আর কি ব্লগে বেশি দেখতে পাবে আর কি। তো ওখানে জয়া তো আগে আগে ছুটছে, আমাদের কোনো পাত্তাই দেয় না বাবা। তো এসে আমরা আগে বসে পড়েছি যেখানে আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুম আছে ওখানে।
তো এই সামনে বসে আছে, ফার্স্টে আমরা প্রেজেন্টেশনটা দেব, তারপর আমরা চলে যাবো ভেতরের দিকে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া। কি সুন্দর সাজিয়েছে। আর আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি। ফার্স্টে আমরা ভেবেছিলাম যে ঝটপট বিয়েটা অ্যাটেন্ড করে চলে যাবো, তারপর এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখে আর ইচ্ছেই করলো না যে আমরা চলে যাই। তো আমাদের তো বাড়ি ফিরতে প্রায় 11টা হয়ে গেছে। আর এখানে আমরা চলে এসেছি চায়ের যে স্টল, তো এখানে সমস্ত রকম চায়ের ব্যবস্থা ছিল, তান্দুরি চায়, ব্লা ব্লা সব। কিন্তু আমি নর্মাল চা খেতে বেশি প্রেফার করি, কারণ I am a die hard chai lover. তো এখানে ফটো তোলার জন্য একটা খুব সুন্দর সেট আপ ছিল, তো সেখানেও জয়ার বেশ কয়েকটা ছবি ক্লিক করেছি, মায়ের, পাপার, কিন্তু আমি নিজেরই করতে ভুলে গেছি, কারণ না পাপা ভালো ফটো ক্লিক করতে পারে, না ভালো মা ফটো ক্লিক করতে পারে। এই যে আমরা সকলে মিলে এখানে চাটা খাচ্ছিলাম। তো আমরা যে টাইমে এসেছিলাম পুরো একদম ব্যাঙ্কোয়েটটা খালিই ছিল, কিন্তু আস্তে আস্তে যখন ভর্তি হতে লাগে, ও বাবা, আমাদের তো জায়গা পাওয়াই মুশকিল হয়ে গেছিলো। তো আমরা ভেবেছিলাম একটা জায়গায় স্থিরভাবে বসে থাকবো, সেটা ছিল একদম <laughs> যেখানে খাবার দাবারের স্টল ছিল তার পাশে। তো এই বুদ্ধিটা আমার ছিল যে ফালতু আমরা ভেতরে যাব না, ভেতরে গেলে ভাই আর বেরিয়ে এসে খাবার নিতে খুব বিরক্ত লাগবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ ধরে চাটা খাওয়া হলো, অসাধারণ লাগলো। আর মানে অসাধারণ আইটেমস ছিল এই যে স্টলগুলো। তো ফার্স্টে যেটা ছিল সেখানে রাবড়ি ছিল, তারপরে জিলিপির আর একটা যেটা হয় হলুদ কালারের, আমার মনে পড়ছে না, কিন্তু ওটাই আর কি। তারপরে ছিল কাবাব, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, তারপরে ছিল সুইট কর্ন সামথিং কিছু একটা, চিজ বল ছিল, আর স্যুপের তো ভাই দুরকম ভ্যারাইটিস ছিল। তা আমরা না প্রত্যেকটা খাবার টেস্ট করেছিলাম। আর এখানে না একটা লোককে হায়ার করেছিল যিনি খুব সুন্দর স্যাক্সোফোন বাজাচ্ছিলেন। তো এটা দেখে জয়া অনেকক্ষণ নাচও করেছে, ওখানে গিয়েও নেচেছে। কিন্তু যে সময় জয়া নাচে সেখানে প্রচুর মহিলা ছিল, সেই জন্য আর আমি ওই ক্লিপগুলো নিইনি, কারণ হয়তো আমি কাউকে ক্যাপচার করে ফেলবো, পরে সেটা প্রবলেম্যাটিক হয়ে যাবে, সেটা না করাই ভালো, সেই জন্য আমি নিইনি। আর এখানে আমি আর মা বসে বসে বেশ কয়েকটা গসিপ করছিলাম কে কেমন লাগছে। ভাই ভাগ্যিস আমি সেজে এসেছিলাম, ফার্স্টে তো ভাবছিলাম নর্মালি চলে আসবো, কিন্তু এখানে যেই দেখছি যে সকলে এত সুন্দরভাবে সেজেছে, তো আমাকে মনে হচ্ছে যে ভাগ্যিস আমি এইটুকু সেজে এসেছিলাম, না হলে ভাই পাত্তাই পাওয়া যেত না আমার। ভাবতো কোথাকার একটা মেয়ে উড়ে এসে জুড়ে বসেছে, এত বাজে লাগতো। তো এখানে আমরা না খুব বোর হয়ে যাচ্ছিলাম, কারণ প্রত্যেকে নতুন নতুন, তো আস্তে আস্তে না সবার সঙ্গে বেশ পরিচয় হয়ে গেছিলো। যেহেতু আমরা খুব একটা মানে বহরমপুরে প্রপার বহরমপুরে তো বসবাস করি না।
যাই হোক,
কিছুক্ষণ পরে পিসিরা সকলে চলে আসবে, কারণ শুধুমাত্র আমাদের নয় পিসিদেরও নেমন্তন্ন দিয়েছে। তো পিসিরা বললো যে একটু দেরি হবে হয়তো, তারপর চলে আসবে। তো by coincident or whatever it is, মানে আমার ব্যাঙ্গেলসগুলো ড্রেসের সঙ্গে প্রপার ম্যাচ করেছে, দারুণ লাগছে। তো এই যে সামনে ব্রাইড বসেছিল, আর আমি নিয়ে চলে এসেছি কর্ন চিজ বল। তো এখানে জয়ানা ফার্স্টে আমার ফোনটা নেবে বলে খুব যুদ্ধ করছিল, তো দুবার জাস্ট কর্ন চিজ বলটা খেয়ে না ও একদম রেখে দিল যে আর খাবে না। তো আমি ভাবলাম যে হয়তো খাবে না, আমি খেয়ে ফেলি। তো আমার না খুব ভালো লেগেছিলো, তো আমি না প্রত্যেকটা খেয়ে নিয়েছিলাম। দিয়ে মাকে বললাম, মা আর এক প্লেট কর্ন চিজ বল নিয়ে এসো, মানে আমার বারবার গিয়ে চাইতে খুব লজ্জা লাগছে। আর এইদিকে জয়াও রাগ করছিল, মানে ও ক্যামেরার সামনে আসবে না সেই জন্য আর কি। তো মাকে আবারও বললাম, আমি বলছি মা তুমি গিয়ে একটু নিয়ে এসো। তো মা গেল সামনে, গিয়ে নিয়ে আসবে কর্ন চিজ বল, কারণ জয়া খেতে চেয়েছে, প্রচণ্ড কান্নাকাটিও করছে। তো এই যে এখানে মা এবার পাপাকে শেখাচ্ছে সে ব্যাপারটা, আর এখানে দিচ্ছে স্যুপ। তো একটা ছিল ভেজিটেবল স্যুপ আর একটা নর্মাল মাটন স্যুপ। তো আমি মাটন খাই না, একদমই খাই না, আমি পছন্দই করি না। তো মারা ভেজিটেবল স্যুপটা খেয়েছে। তো এখানে জয়ার জন্য এই যে কর্ন চিজ বলটাও নিয়ে এসেছে। এবার আমি জয়াকে মায়ের ফোনটাই ওর যেসব কার্টুনগুলো দেখে আর কি সেটা চালিয়ে দিয়ে ওকে কর্ন চিজ বলটা সামনে রেখে ওই যে খাওয়াচ্ছিলাম। তো এভাবেই বেশ অনেকবার খেয়েছে ও। খাওয়া দাওয়ার পর ওর পেটটাও বেশ ভরা হয়ে গেছিলো, কারণ আমি খুব টেনশনে ছিলাম যে ও হয়তো কিছুই খাবে না, কান্নাকাটি করবে, আমাকেও খেতে দেবে না। এইসব নিয়ে তো আমি একদম মানে বিরক্ত হয়ে গেছিলাম, আর আমারও খুব বিরক্ত লাগছিল, কারণ জয়া খুব খিচিবিচি করতে লেগেছিলো। যাই হোক, খাওয়া দাওয়ার পর একটু শান্তও হয়ে যায়, এই যে কার্টুনও দেখে। তারপরে না হয়ে গেছিলো একটা কীর্তি। তো ও এবার নেবে আমার ফোনটা, ওই ফোনটা নেবে না, বারবার ফোনটা ফেলে দেয়। এই যে পেছনে পাপার মাও একটা চেয়ার নিয়ে বসে পড়েছে। তো আমরা সকলে এখন ওয়েট করছি পিসিরা কখন আসবে, তাহলে হয়তো একটু গল্প টল্প করা হবে। তো এভাবে না আমাদের ওয়েট করতে করতে প্রায় 9:30 বেজে গেছে। আমরা বাড়ি ফিরবো কখন সেটার কোনো গ্যারান্টি নেই। তো এই যে সামনের দিকে তাকিয়ে দেখছি যে হ্যাঁ পিসিরা সব চলে এসেছে। এই যে এটা হলো আমাদের ছোটো পিসির ছেলে, তো এটা আমার ভাই হচ্ছে, তো চলে এসেছে, গেল পাপার কোলে। তো জয়া এখানে আবার রেগে গেছিলো যে কেন যাবে কোলে এরকম, তো ফোন টান দিয়ে একাকার অবস্থা, এখানে রাগ দেখাচ্ছে। তো আমরা ফার্স্টে না কেউ বুঝতে পারিনি যে এরকম কেন করছে। তারপর যখন আমি লক্ষ্য করি তখন দেখি ওই যে যেহেতু পাপা কোলে নিয়েছে, সেই জন্য জয়া রেগে গেছে যে কেন নেবে না নেবে। এখানে এবার আমার ফোনটা টেনে নিয়েছে। আমি তো ভয়ে আর কি, মানে পাশেই যদি ফেলে দিত আমার ফোনে 12টা বেজে যেত, কারণ তখন আমার যে টেম্পার গ্লাসটা সেটা লাগানো হয়নি। তো এখানে অনেকক্ষণ যুদ্ধ করার পর জয়ার সঙ্গে যাক শেষ পর্যন্ত খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে। তো আমরা যাবো এবার খাওয়া দাওয়ার জন্য। এই যে তো আমরা আমাদের সিট পেয়ে গেছি, জয়া আমার কোলে আছে, মা আমার পাশে, সামনে পাপা আর কাকু আছে। তো এই যে ফার্স্টে আমার কাছে থাকতে থাকতে জয়া হুট করে চলে যায় মায়ের কোলে। আর এই যে সামনে পাপা আর এইটা কাকু। তো কাকুকে আমি চেষ্টা করেছি হাইড করার, কারণ হয়তো ফেসটা না দেখাতেও চাই, অনেকে পছন্দ করে না। তো এবার আমাদের খাবার দাবার দেবে। তো এখানকার না যে ক্যাটারিংটা ছিল খুবই সুন্দর ছিল। এই যে ফার্স্টে আমাদের প্লেট দিয়ে গেছে, তো এত সুন্দর প্যাকেজিংয়ে যদি কোনো জায়গায় প্লেট দেয় কে খাবে না ভাই। আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম টাইপের, কারণ ভাই খাবার দাবার সবাই দেয়, প্লেট সার্ভও সবাই করে, কিন্তু এত সুন্দর ব্যবস্থাপনা কোথাও পাওয়া যায় না আর কি, অসাধারণ ছিল। তো এখানে না সবাই লবণ পেয়েছিল, কিন্তু আমি না লবণের যে পাউচ সেটা পাইনি, তো আমি একটু মন খারাপ করে বসেছিলাম। তারপর চলে এসেছিলো স্যালাড, তারপরে এসেছিলো বেবি নান, তারপরে একটা এই যে চপ টাইপের কিছু ছিল, বেবি নানের সঙ্গে ছিল পনিরের তরকারি। তো সেটা দিয়ে ফার্স্টে আমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমাদের ভাত। তো এখানে ছিল পোলাও, পোলাওটা খেতে অসাধারণ ছিল, প্লাস সাদা ভাতও ছিল। তো আমি না পোলাওটা নিইনি, কারণ আমার ইলিশ মাছ দিয়ে ভাতটা খেতে বেশি ভালো লেগেছে, তো সেই জন্য আমি মাছ নিয়েছিলাম, একটু তরকারি নিয়েছিলাম। আর এই যে পুরো ভাতটা ওভাবেই খেয়ে ফেলেছি। তারপর হালকা করে আমি পোলাও নিয়েছিলাম জয়ার জন্য, তো জয়া খায়নি। তো ওখানে আমাদের চাটনি দিয়েছিল, চাটনিও খাওয়া হয়ে গেছে। সঙ্গে লাস্টে দিয়েছিল আমাদের আইসক্রিম, প্লাস একটা করে গিফট র্যাপে কিছু একটা ছিল, তো কী ছিল ভুলে গেছিলাম তখন বলতে। তো ওখানে ছিল পান। তো এত সুন্দর প্যাকেজিং, দেখতেই অসাধারণ লাগছিল। তো আমরা সকলকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে আসছি, কারণ বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। আমরা যেহেতু টোটোতে এসেছি, যেতেও বেশ সময় লাগবে, সেই জন্য আমরা ঝটপট বেরিয়ে পড়েছি, কারণ আর লেট করলে একদমই ঠিক হবে না, কারণ যারা আমাদের পরে এসেছে তারাও চলে যাচ্ছে। তো ফার্স্টে পাপা গেল, তারপর আমরা পেছন পেছন আসছি। এই যে আমরা, তো আমি আমাকেও দেখিয়ে ফেলি একটু। তো পুরো ব্লগে না আমি কোনো জায়গায় নিজেকে ভালোভাবে দেখাতেই পারিনি, সেই জন্য এই জায়গায় একটু দেখালাম। যেহেতু শীতকাল ছিল, সকলে মিলে আবার সোয়েটারগুলো পরে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা। এদিকে আমাদের মুখের হাসি দেখে বুঝতে পেরেছো যে আমাদের কতটা ভালো লেগেছে এই বিয়েটা অ্যাটেন্ড করে। তো অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল। আর পাপার মা তো প্রায়ই আসে, মানে রাত্রিবেলায় কেউ নেমন্তন্ন দিত, কিন্তু আমি না ফার্স্ট টাইম অ্যাটেন্ড করলাম, কারণ আমি না আসতে পছন্দ করি না, ভালো লাগে না রাত্রিবেলায়, মনে হয় কে যাবে ভাই, ফালতু কষ্ট। তো ওই যে সকলে চলে এসছে, আমরাও বেরিয়ে পড়েছি।
এই যে বাইরে থেকে কি সুন্দর লাগছে না, অসাধারণ লাগছে দেখতে। তো এটাই দেখছিলাম আর কি, আমরা প্রত্যেকে অবাক হয়ে গেছিলাম যে এত সুন্দর ব্যবস্থাপনা কীভাবে হতে পারে। তো খুব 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 আনন্দ হলো। তো এবার চলা যাক বাড়ির দিকে। তো বাড়ি গিয়ে আর কিছুই না, জাস্ট চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। তো আমরা প্রায় বাড়ির কাছে চলে এসেছি। মা তো পানটা টেস্ট করে বলছে অসাধারণ। আর এই যে এটা হলো আমার পানটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগেছে please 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 like, share and subscribe to my channel. Thank you for watching. Bye bye.